Hello friends, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছো আর সবাইকে শুভ সন্ধ্যা। আমি কিন্তু সন্ধে হতে না হতে কিন্তু রাতের রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এদিকে দেখতেই পেলে আমি কিন্তু কয়েকটা আলু, 3-4টে আলু কেটে নিয়েছিলাম, 4টে বোধ হয়। আর আলুগুলো কাটার পরে একটু আগেই আমি ভাতটা কিন্তু চাপিয়ে নিয়েছিলাম। আলুগুলো আমি কিন্তু ভাতের মধ্যে সেদ্ধ হতে দিলাম। তো কি ভাবছো তোমরা, আমি আলু সেদ্ধ ভাত বানাবো? না, আমি কি বানাই চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, অনেক সময় বাড়িতে এমন হয় না যে 2-3 পিস মাছ বেঁচে থাকে, আর বেশি নেই, সবার ভাগে কুলোবে না, তাহলে সেই মাছটা দিয়ে আমরা কি রেসিপি বানাবো, সেটা দিয়ে কি খাবো না খাবো, এটাই আমরা ভাবতে থাকি। সেই 2-3 পিস মাছ দিয়েই আমি একটা রেসিপি বানাবো। আমাদের বাড়িতে মোটামুটি 5জন মেম্বার, কিন্তু মাছের টুকরো ছিল 2 পিস আর একটা মাছের মাথা ছিল। এটা কি আর কুলিয়ে ওঠে বলো? তবে রাতের রান্না, যাই হোক একটু মাছের তরকারি দিয়ে ভাত খেলেই হলো এমন। তাই জন্য আমি এখানে টুকটাক কয়েকটা মশলা, তার মধ্যে ছিল টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, এই কটা মশলা আমি কিন্তু করে নিয়েছিলাম। আর আলুটা প্রায় 80% ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু প্রেসারে সিটি দিয়ে নিতে পারো বা ভাতেও সেদ্ধ করে নিতে পারো, যেটা তোমাদের সুবিধে হয়। তারপরে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিচ্ছিলাম, আর তেলটা মানে পুরোপুরি এতটা হিট হয়নি, অল্প একটু হিট হতেই কিন্তু গোটা জিরে কয়েকটা দিয়ে দিয়েছিলাম। এখানে কেউ চাইলে কিন্তু গোটা গরম মশলা ব্যবহার করতে পারো, এতে স্মেল বা টেস্ট ভালো হয়, আর না হলে স্কিপও করে যেতে পারো। তারপর কিন্তু আমি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি একে একে কিন্তু সমস্ত মশলাগুলো তেলের মধ্যে দিয়েছিলাম। দেওয়ার পরে একটু না উল্টে পাল্টে ভাজতে গেছিলাম, আর বেশি একটা কড়া করে ভাজবো না। এখানে কিন্তু আমি একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া অবধি ওয়েট করেছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি, আর টমেটো কুচিগুলো দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে টমেটো কুচিগুলোকে একটু তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম অল্প একটু লবণ, আর সেই লবণটা ছিটিয়ে দিতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এখানে কয়েকটা গুঁড়ো মশলা মিশিয়ে নেব। আর আজকে সত্যি বলতে কি আমার হাতে এতটাই সময় কম ছিল, আমি বেশি কিন্তু গুঁড়ো মশলা ইউজ করিনি। তো আমি বলে রাখি এখানে তোমরা চাইলে কিন্তু এখানে আমি শুধু হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এমনকি চাট মশলার গুঁড়ো চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। খুব টেস্টি হয় এতে। আর আমার হাতে সত্যি বলতে আজকে খুবই কম সময় ছিল, মানে প্রায় 40 মিনিট মতো টাইম ছিল। তার মধ্যে আমাকে ভাত একটা তরকারি রান্না করে দিতে হবে, তবে না সবাই খেয়ে ঘুমোবে। আর সবচেয়ে যেটা বড় ব্যাপার ছিল, আমার ছেলের ভীষণ ঘুম পেয়ে গেছিলো, আমি তড়িঘড়ি করে রান্না করছিলাম। তাই আমি কয়েকটা বা ভুলেও গেছিলাম, আর কয়েকটা ভেবেছিলাম যাই হোক যা আছে তা দিয়ে হাতের কাছে চালিয়ে নিই, এভাবেই কিন্তু রান্নাটা করে নিয়েছিলাম। আর আমি কিন্তু আলুগুলো সেদ্ধ অবস্থায় বের করে রেখেছিলাম, সেগুলো হাতে অল্প ম্যাশ করে করে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকটা কিন্তু আলুটাকে কষিয়ে নিয়েছিলাম। আলুটা কষানোর পরে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছিল।
আর তারপরে দিয়েছিলাম ওই মাছের টুকরোগুলো। আর একটা কথা, এখানে যে শুধু দুপুরের বেঁচে থাকা কয়েকটা মাছ দিয়ে রেসিপিটা করবে তা কিন্তু নয়। যদি ধরো তোমরা আজকে কয়েকটা মাছ তোমাদের আজকে বেঁচে গেছে, সেটা তোমরা কোনো কারণে খাওনি, ভাজা অবস্থায় থেকে গেছে, কালকে খাবে, তাহলে কিন্তু সেই বাসি মাছটা এই তরকারিতে ব্যবহার করতে পারো। সম্পূর্ণ টেস্ট একটা আলাদা, মানে স্মেল আলাদা টেস্ট হবে। আর যে কেউ খেয়ে বুঝে উঠতে পারবে না যে তোমরা এটা বাসি মাছ দিয়ে রান্না করেছ। সো এই তরকারিটা একবার আমি সবাইকে অনুরোধ করব, সবাই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আর আমি যেহেতু আমাদের কিন্তু একটু মাখা মাখা তরকারির প্রয়োজন ছিল গরম ভাতের সঙ্গে, তাই কিন্তু আমি একটু জল দিয়েছিলাম। অবশ্যই তোমরাও একটু জল দিবে। তারপরে জলটা ফুটে এসছিল, আর ফুটে আসার পরে কিন্তু আমি ধনেপাতা কুচিগুলো তরকারির উপর ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছিল। এখানে তোমরা চাইলে গরম মশলা অ্যাড করতে পারো, তো আমিও দিয়ে থাকতাম, কিন্তু গরম মশলা আমার থাকা সত্ত্বেও আমি কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে গরম মশলাটা দিতে জাস্ট ভুলে গেছি। আমি একদিকে ছেলের হোমওয়ার্কের খাতা দেখছিলাম, অন্যদিকে তরকারিটা করছিলাম, সেই চাপে ভুলে গেছি, সত্যি বলছি ভুলে গেছি। তোমরা চাইলে কিন্তু দিতে পারো। আর এদিকে আমার তরকারিটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ আমি কতটা জল জল ভাবটা রেখেছি। তো এরকমই রেখে নিবে তরকারিটা, সবাই ট্রাই করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। টাটা।